আর হচ্ছে আম্মু আসছিল 1টা 1-এর দিকে সই, আর হচ্ছে ঘটনাটা ঘটে 1টা 6-এর দিকে, তখন 1টা 6-এর দিকে আম্মু মরে যায় 5 মিনিটের ভিতরে।
বিমানের কোনো অংশ আর কি ছুটে আসে মাথায় লাগে, মানে সে মাথাতেই আঘাত, আর কোথাও আঘাত নাই। না না না, মেয়ে আমার হইলো যে আমার হইলো বাসাতে কেয়ারটেকার আছে, মানে আমার বাসা টেক কেয়ার করার জন্য দুইটা ছেলে আছে, মানে বাসা বাজার টাজার, তারপর অফিসের বাজার টাজার করার জন্য দুইটা ছেলে আছে। ওরা যখন যায় আর কি ওই মাইলস্টোনে, তখন ওই আমার মেয়ে প্রথম দেখে, পরে ওকে ডাক দিয়ে ওর সাথে আসছে। আমার আবার স্টাফ থাকার জন্য মাইলস্টোনের পাশেই ফ্ল্যাট রাখা আছে, তো ওই বিল্ডিং এর নিচে রাখে নিজে। পরে হ্যাঁ, ছেলে মেয়ে সুস্থ আছে। আমার তো শুধু মেয়েই গেছে সেদিন, ছেলে যায়নি।
আপনার কি মেয়ের সাথে কথা বলার সুযোগ
না, দুর্ঘটনা ঘটে তখন তো মেয়ে স্কুলে ছিল।
মানে ক্লাসরুমের ভিতরে ছিল?
না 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 না, তখন ও যখন ছুটি হয়ে যায়, ও ছুটি হওয়ার পরে ক্যান্টিনে আসছে। আসলে আমরা তো মানে আমি ছিলাম হলো চিটাগাং, চিটাগাং থেকে আমি আসছি, সব আমার মেজো ভাইয়ের ছেলে ফোন দিছিল, তো ওর ফোন পাওয়ার পরে আমি চিটাগাং থেকে ব্যাক করি। পরে আমি ঢাকা এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট নামার পরে আমার লতিফ নানার ছেলে বুলবুল আর কি ফোন দেয় যে মামা লাশ পাওয়া গেছে, সিএমএসে আসে। পরে আমি আবার অফিসের লোকজনকে গাড়ির জন্য ফোন দিই, তো ওরা আবার আল্লাহর কি কাজ এয়ারপোর্টের সামনেই ছিল। পরে আমাকে এয়ারপোর্টে থেকে নিয়ে সিএমএসে গেছে। যাওয়ার পরে আমি ওখানে মানে দূর থেকেই দেখি, মানে চিনতে পারি, কাপড় দেখি চিনতে পারি যে এটা আমার ওয়াইফ। পরে আমি ওখানে মানে যে আর্মি পুলিশ ছিল, ওরা যে সব ইয়ে যৌথ কাজ করতেছিল, ওদের যে প্রক্রিয়া ছিল সেগুলা ইয়ে করার পরে আমাদের রাত 9:30টার সময় আর কি লাশ হস্তান্তর করে। আমরা লাশ নিয়ে গ্রামের বাড়ি চলে আসি। এটা তো অনাকাঙ্ক্ষিত ঘটনা। এখন ব্যাপারটা হলো এটা যেটা ঘটছে এটা তো মাইনে নেওয়ার মতো না, এখন না মানার তো আর রাস্তা নেই।